সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা আমাদের কাছ থেকে ইতিমধ্যেই ফিলিপাইন সুগন্ধি জাতের ধানটি নিয়েছেন। আপনাদেরকে বলে রাখি, এই বোরো মৌসুমের জন্য কিন্তু একটি সুগন্ধি জাত, সেটি হচ্ছে ফিলিপাইন সুগন্ধি, যেটা আমরা আমদানি করে থাকি। তো ফিলিপাইন সুগন্ধি ধানের বীজ যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু ফিলিপাইন সুগন্ধি ধানের বীজটি অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ধানটি দিয়ে থাকি। এই ধানটির বিশেষত্ব হলো এই ধানটি দুই থেকে আড়াই ফিট লম্বা হয় এবং যখন আপনার জমিতে থাকবে তখনও কিন্তু এটা সুগন্ধি হবে। জমির আশপাশ দিয়ে গেলে আপনি বুঝতে পারবেন এত পরিমাণে সুগন্ধ সুগন্ধি আছে এই ধানে। তো দর্শক, এটি কিন্তু রোগ বালাই অনেক কম এবং একটি শীষে শীষ কিন্তু অনেক লম্বা হয় এবং একটি শীষে অধিক পরিমাণে ধান থাকে এবং চাষ ব্যবস্থা সাধারণ ধানের মতোই। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই ফিলিপাইন সুগন্ধি ধানের জাতটি চাষ করতে পারেন। তো আজই আমাদের সঙ্গে যোগাযোগ করেন আমাদের সততা বীজ ভান্ডারের সাথে এবং অন্যান্য সকল জাতের ধান বীজ পেতে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই রড মিনিকেট ধান সহ ভিয়েতনামি স্মিতা নিরানব্বই, পাকিস্তানি বাসমতি একশো আট, বিড়ি একশো আট, বিড়ি একশো দুই, সেন্টু পায়জাম সহ সকল প্রকার উচ্চ ফলনশীল ধান এবং যদি সুগন্ধি বড় মৌসুমের কোনো জাত নিতে চান তাহলে নিতে পারেন। ফিলিপাইন সুগন্ধি একটি জাত আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।